আপনাদের কাছে কান্না করছি, এটা আমার একার স্বার্থে না। আমি এমপি হয়ে এমপিগিরি করব, লাল পাসপোর্ট পাবো এই জন্য না। এটা হলো আমি মধুপুর ধনবাড়ির উন্নয়ন করতে চাই, মানুষের কল্যাণে কাজ করতে চাই, সেই জন্য। আমি বহুবার মাইকে দাঁড়িয়ে বলেছি, পাঁচই আগস্টের আন্দোলনের পরে দেশের পট পরিবর্তন হয়েছে। সেই পট পরিবর্তনের পরে রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ পদে যাওয়ার সুযোগ আমার ছিল। আমার জন্য এমন পদও ছিল যে পদটা একজন এমপির চাইতে অনেক বড়। একজন সংসদ সদস্য হলেন সচিবের সমমর্যাদা, আর আমার জন্য যে পদের অফার ছিল সেই পদ হলো একজন প্রতিমন্ত্রীর মর্যাদা। সংসদ সদস্যের গাড়িতে পতাকা থাকে না, সেই পদের গাড়ির সামনে পতাকা থাকে। সেই পদের ব্যক্তিরা কোন জেলায় ঢুকলে ডিসিএসপিরা তাকে স্যালুট দেয়, গার্ড অফ অনার দেয়।
এবং সরকার সাহেব মৃত্যুর আগে সেই জমি আবাদ করার জন্য আবার মোহাম্মদ আলীকে দিয়ে গেছিল। কথাটা ভাই সত্য না? আবার আজকে দেখেন, আজকে ওনারা একটা ফেসবুকে একটা স্ট্যাটাস দিচ্ছে, ধানের শীষে যারা নির্বাচন না করব তারা যেন আসে না। আলহামদুলিল্লাহ বললাম ভাই, ধানের শীষে নির্বাচন ছিয়ানব্বই সালে গোপালপুরে সফল ফকির করে নাই, ধানের শীষে।
পৌরসভায় আরেকটি সন্তানের নাম বলুন যে পার্লামেন্ট নির্বাচনে নির্বাচন করতে চায়, বলুন তো দেখি আছে? এটা আমাদের অশেষ রহমত, আল্লাহ তাআলার অশেষ রহমত। প্রিয় পাঁচ নম্বর ওয়ার্ডের ভাইয়েরা, বোনেরা, মায়েরা, আগামী দিনে আপনাদেরকে বজ্র কণ্ঠে আওয়াজ তুলতে হবে। এই মধুপুর ধনবাড়ি রাজপথে জননন্দিত নেতা অ্যাডভোকেট মোহাম্মদ আলীকে ধানের শীষের মনোনয়ন দিতে হবে।
পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী এবং বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। শেখ হাসিনা হেলিকপ্টার দিয়ে পলাইছে, আপনারা কিন্তু জানেন। তারপরে এই দেশে একটি তত্ত্বাবধায়ক সরকার হয়েছে, তার উদ্দেশ্য একটি নির্বাচন করবে এবং সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন। বহির্বিশ্ব সহ সকল জায়গায় বলে বেড়াচ্ছে নির্বাচন সুষ্ঠু হইতে হবে। আর যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে আমাদেরকে কি করতে হবে? ঐক্যবদ্ধ থাকতে হবে, তাই থাকতে হবে না? যাই হোক।
করলে হবে না, কর্মী সভা করলে হবে না। আজকে আমরা এই কর্মী সভা থেকে সকলে ওয়াদা করে যাব, আমরা এক একজন একজন করে মোহাম্মদ আলী হয়ে যাব। যে পর্যন্ত আমরা মোহাম্মদ আলী ভাইয়ের নমিনেশন না পাবো, এই পর্যন্ত আমরা ঘরে ফিরবো না। ছলে বলে কৌশলে আমরা মোহাম্মদ আলী ভাইয়ের নমিনেশন চাই। সেটা।
আসসালামু আলাইকুম। আমি একটা কথাই বলতে চাই, আজকে আপনারা প্রমাণ করে দিয়েছেন মধুপুর পৌরসভার পাঁচ নং ওয়ার্ডের ঘাঁটি, পাঁচ নং ওয়ার্ডের মাটি অ্যাডভোকেট মোহাম্মদ আলীর ঘাঁটি। অ্যাডভোকেট মোহাম্মদ আলীর হাতকে শক্তিশালী করার জন্য ঐক্যবদ্ধ হয়ে সবাই কাজ করতে হবে। আমরা সবাই অ্যাডভোকেট মোহাম্মদ আলীর হাতকে শক্তিশালী করব, ঐক্যবদ্ধ হয়ে থাকব। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিএনপি থেকে এমপি বানানো সম্ভব ছিল ভাইয়েরা, তার গণজোয়ার হয়ে গেছিল ভাইয়েরা। তারপরে কি হলো? তারপরে প্রার্থী স্বপন ফকির ছিল, তারপরে প্রার্থী হলো মাহবুব।
দৈনিক আজকের বাংলা ডট নেট।